করতেছে, আমি দৌড়াইতে দৌড়াইতে আমার জীবন ক্লান্ত হয়ে গেছে, আমার শরীরে পেরেশানি হয়ে গেছে। আমি পেরেশানি দূর করার জন্য, আমার মনের ক্লান্তি দূর করার জন্য অনেক চেষ্টা করতেছি, মধু পড়তেছে আমি জিবরাত লাগানোর জন্য, কিন্তু ভাই, আমি তো জিবরার মধ্যে মধু লাগাইতে পারি না, মধু উল্টা দিকে অন্য জায়গায় পড়িয়া যায়। উপস্থিত ওলামায়ে কেরাম সবাই দাঁড়াইছে, বলতেছে, আমরা এটার ব্যাখ্যা কি দিব? একজন আল্লাহওয়ালা মানুষ দাঁড়ায় বলতেছে, শোনো বাদশা, এই স্বপ্নের ব্যাখ্যা আমি তোমারে দিতে পারি, তুমি কি আমার ব্যাখ্যা শুনবে কিনা, মানবে কিনা? তো হ্যাঁ, আপনার ব্যাখ্যা আমি শুনবো, আমি মানবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহওয়ালা, এরা নবীর সুন্নত ছাড়ে না। যারা আল্লাহওয়ালা, এরা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায়, এরাই হলো আল্লাহওয়ালা। আমরা তো ভুল করে ফেলাই। ওরে ভাই, আল্লাহওয়ালা যারা আল্লাহর নবীকে বেশি বাসে বা ভালোবাসে, আল্লাহর নবীর সুন্নতকে ভালোবাসে, আল্লাহর নবীর ইসলামকে ভালোবাসে, আল্লাহর নবীর মহব্বতে আল্লাহর মক্কাকে ভালোবাসে। ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ ওলি বলতেছে, ভাই, ওরে বাদশা, আমি আপনার ব্যাখ্যা দিতে পারবো, কিন্তু মানবা কি মানবা না, এটা তোমার ব্যাপার। ওরে ভাই, দুনিয়াতে আমরা রাস্তায় না থেকে সবাই ভিতরে এসে পড়ি ইনশাআল্লাহ। কথাগুলো খেয়াল করে মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ ওলি বলতেছে, ভাই, আমি তো একটা কথা বলতে চাই। কথাটা হইল, তুমি যে স্বপ্নে দেখছো একটা বাঘ দৌড়ায় নিয়ে আসতেছে, আসলে এটা কোনো বাঘ নয়, এটা কোনো বাঘ নয়। কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'লামুন। ও আমার আল্লাহর কোরআন কি বলে শোনো, মউত তোমারে তালাশ করতেছে, তুমি তালাশ করতেছ বাড়ি, মউত তোমারে তালাশ করতেছে। তোমার নামাজ নষ্ট করে বাড়ি তালাশ করতেছ, নামাজটা নষ্ট করিয়া তুমি ইনকামের চেষ্টা করতেছ, কিন্তু সবাই সব জিনিসটা খুঁজতেছে। মাছওয়ালা মাছ খুঁজে, ডাইলওয়ালা ডাইল খুঁজে, আল্লাহওয়ালা আল্লাহ খুঁজে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর ফেরেশতা তোমারে খুঁজতেছে, মউত তোমারে খুঁজতেছে। তুমি যেখানেই থাকো, সময় হইলে তোমারে ধরে ফেলবে, কথা ঠিক কিনা?
দোষ হয়ে গেছে। কি দোষ? অমুকে স্ট্রোক করে মারা গেছে। আরে স্ট্রোক করে কেমনে মারা গেল? আসলে তো আজরাইল তার কাছে স্ট্রোকের সুরত ধরে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দরবারে তোমার কাছে ক্যান্সারের সুরত ধরে আসবে, তোমার ডায়াবেটিসের সুরত ধরে আসবে, তোমার ডায়রিয়ার সুরত ধরে আসবে, তোমার হাড্ডি কুট্টির মধ্যে ব্যথার সুরত ধরে আসবে। এই মউত তোমার সামনে দাঁড়ায় যাবে। ওমান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। ওরে বান্দা, তুই যদি আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাস, আমার সাথে বন্ধু বানাইতে চাস, আমারে মহব্বত করতে চাস, তুই যেন বেশি বেশি আমল কর। আল্লাহর ওলি আবার চিন্তা করতেছে, শোনো কথাগুলো খেয়াল করে শুনবেন। আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে দেওয়া বলতেছে, ওরে বাদশা, এইটা তো কোনো বাঘ নয়, এইটা তো তোমার মৃত্যুর ফিরিস্তা হযরতে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। ওরে ভাই, বুকের মধ্যে ব্যথা হইছে, আপনার রিং ভরতে হবে। রিং ভরলেন, তবুও কাজ হইতেছে না বুকের ব্যথা। তার মানে তোমার মউত তোমারে তালাশ করতেছে। এই দুনিয়ার বাজার করলা, এই দুনিয়া বাড়ি সাজাইলা, হারাম টাকা অর্জন করে সব লুটপাট করে ভরে ফেললা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কবরে, তোমার কবরে আমি যাব না, আমার কবরে আমি যাব, তোমার কবরে তুমি যাইবা। আল্লাহ পাকের কাছে আমার হিসাব আমার দিতে হবে, তোমার হিসাব তোমার দিতে হবে। আল্লাহ ইনসানু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ চেষ্টা ছাড়া কিছুই করতে পারে না। আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের গুনার বোঝা আরেকজনকে দিলে হবে না। ওরে ভাই, আল্লাহর ওলি, আল্লাহর ওলি কেমনি ভাবে চেষ্টা করে শুনো। আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, বাদশা, এইটা যে তোমার সুরতে বাঘের সুরতে আসছে, এটা তো বাঘ নয়, এটা তো হলো মৃত্যুর ফিরিস্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ওলি ওই বান্দাকে, ওই জমিদারকে বলতেছে, বাদশাকে বলতেছে, বাদশা শোনো, তোমার জীবন তুমি গুছায় নাও, তোমার আর সময় নাই, তোমার হিসাব শেষ হয়ে গেছে। আপনি চিন্তা করে দেখেন, আপনি একটা বিমানবন্দরের টিকিট কাটছেন, আপনি সৌদি আরব যাবেন, টিকিটের ডেটটা হয়েছে 24 তারিখ রাত 11টায়। আপনি যদি 11টায় বিমানবন্দর থাকেন তাহলে এই টিকিট ধরে সৌদি আরব যাইতে পারবেন, আর যদি টিকিট না ধরেন আপনি সৌদি আরব যাইতে পারবেন না। আমার আর আপনার একটা টিকিট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, ওই টিকিট হলো আল্লাহর পরিচয়। আল্লাহকে পরিচয় দিতে হবে, তিনি আমার আল্লাহ। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয় দিতে হবে, আল্লাহর নবীর সুন্নাত আমার ভিতরে ঢুকাইতে হবে। এই দুনিয়া ছেড়ে চলে যাব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে প্রশ্ন করবে, এই দুনিয়াতে এসেছো, দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। আল্লাহর ওলি বুঝতেছে, শোনা, এটা তো কোনো বাঘ নয়, এটা মৃত্যুর ফিরিস্তা তোমারে তালাশ করতেছে। তো আমি যে একটা গাছ দেখলাম, বিশাল বড় গাছ, তো এই গাছটা হলো তোমার জীবনের হায়াত। ওরে ভাই, তোমার জীবনটা তো 70 বছর, 80 বছর, 40, 45 বাঁচবা না 70 বছর বাঁচবা, এটা কেউ জানে না, জানে কে? ওয়ামা ইউআম্মারু মিন মুআম্মারিন ওয়ালা ইউনকাসু মিন উমরিহি ইল্লা ফি কিতাব। তুমি কতদিন থাকবা না থাকবা, এটা আমার আল্লাহর কিতাবে লেখা আছে। ও ভাই, ওয়ামাল হায়াতিদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হইল ধোঁকা, এই দুনিয়া সব ধোঁকা। আপনার কবরে আপনি হাজার হাজার বছর থাকবেন। নবীজি বলতেছে, যে মানুষটা সর্বশেষ মারা যাইবে, এই লোকটা 40,000 বছর কবরের মধ্যে শুয়ে থাকতে হবে। সুবহানাল্লাহ। আমরা মনে করি যে জীবন তো একটা সাজাইছি, জীবন তো একটা সাজাইছি, কবরে গেলে সবাই কইব খুব ভালো আছি, কাম শেষ হয়ে গেছে। আরেক বেটা পিছনে কইব, উহু, আপনার আর ভালো, আমার কাম পাচ্ছে না, আমার সাথে এই করছে। আপনি প্রশংসা সামনে নিতে পারবেন, অন্তর থেকে প্রশংসা নেওয়া যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই আল্লাহ ওয়ালা বলতেছে, ওরে বাদশা শুনো, এইটা তো তোমার মৃত্যুর ফিরিস্তা, আর তুমি যে গাছটা দেখতেছো এটা হইলো হায়াত। তোমার হায়াত আর কতদিন আছে, আর কত ঘন্টা থাকবা? 3 ঘন্টা আছো না 20 ঘন্টা আছো? তোমার কাফনের কাপড় কাঁচকুড়া বাজার আইছে কি আইছে না, এটা কেউ জানে না, জানে কে? বিআইয়ি আরদিন তামুত, কোন জায়গায় তুমি মারা যাইবা, কোন গুরুস্থানে কবর হবে, কোন লোকটা তোমার জানাজায় থাকবে, কে কে তোমার গোসল দিবে, ডান কাত করে শুয়াইবে, বাম কাত করে শুয়াইবে, তোমার পেটের মধ্যে চাপ দিবে, তোমার ময়লাগুলো পায়খানার রাস্তা দিয়া বাহির হয়ে যাবে। এই সময় আর বেশি নাই।
বুকটার মধ্যে হাত দিয়ে বলেন, আপনি বুকে হাত দেন, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহর কাছে একটা দিন কি করছি এটার হিসাব মিলাইতে পারবো না। 42টা বছর চলে গেছে, 50 বছর চলে গেছে, আল্লাহর কাছে কি হিসাব মিলাইব? 15 বছর বাদ দিলেও তবু তো 45 থেকে 15 চলে গেলে 30 বছরের হিসাব কি দিব? 30 দিনের হিসাব দিতে পারি নাই, 5 ওয়াক্ত নামাজের হিসাব দিতে পারবো না, আল্লাহর সামনে কি মুখ নিয়ে দাঁড়াইব? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। যেই প্রভু তোমারে খাওয়াইছে, যেই প্রভু তোমার মাথার মগজের মধ্যে পানি দিয়া দিছে, যেই প্রভু তোমারে পায়ের মধ্যে ক্যালসিয়াম দিয়া দিছে, যার কারণে তুমি হাঁটতে পারতেছ, যেই প্রভু তোমার জিহ্বার মধ্যে পানি দিছে, জিহ্বায় কথা বলতে পারতেছ, যারা বুবা ওরা কথা বলতে পারে না, আল্লাহ তোমারে কথা বলার সুযোগ দিছে। সুবহানাল্লাহ। ও ভাই, খেয়াল করে শুনেন, আল্লাহর ওলির ইতিহাস আমরা পড়ি না, জানি না, কারণ আল্লাহর ওলিদের ইতিহাস জানার দরকার আছে। আমরা তো খালি উল্টা পাল্টা নেট জগতে দেখি, মনে করি আল্লাহর ওলি হয়ে গেছে। ওরে ভাই, আল্লাহর ওলি কি জিনিস খেয়াল করে শুনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত গুনাহ থেকে যে মুক্ত, সেই হলো আল্লাহর ওলি। হযরতে ওই আল্লাহর ওলি বলতেছে, বাদশা, এই যে গাছটা দেখতেছ, এটা আমার হায়াত, এই হায়াত তো শেষ হয়ে যাবে, এই হায়াত শেষ হয়ে যাবে। ওরে বাদশা শোনো, এই যে গাছটা দেখতেছো এটা তোমার হায়াত, গাছের নিচে যে একটা ভাগ দেখতেছো এটা তোমার মউত। ওরে বাদশা শোনো, কতক্ষণ পরে একটা কালো ইঁদুর দেখতেছ, আসলে এটা কালো ইঁদুর না, এটা হলো তোমার একটা রাত্র তোমার জীবন থেকে চলে গেছে। একটা রাত্র চলে গেছে, এটা একটা কালো ইঁদুর। আর একটা সাদা ইঁদুর মানে হইল তোমার জীবন থেকে একটা দিন চলে গেছে। 24শে ডিসেম্বরের যে দিনটা চলে গেছে, ওই দিনটা তোমার কাছ থেকে চলে গেছে। 24শে ডিসেম্বরের রাত্রটা চলতেছে, এই রাত্রটার মধ্যে যদি চোখটা বন্ধ করে দেয়া বলে, মাবুদ রে, এই কবরস্থানে কত মুসল্লি শুয়ে রইছে, মা বোনেরা শুয়ে রইছে, ও আল্লাহ, সমাজবাসী তাকাইলে কত মুরব্বীরা কবরে গেছে, আব্বা কবরে গেছে, আম্মা কবরে চলে গেছে, আব্বা আমারে কুলে দিয়া মানুষ করছে, খাওয়াইছে, মা আমারে শীতের দিনে আমি প্রস্রাব করে দিছি, দুনিয়ার মানুষ বেজার হয়ে গেছে, মা বেজার হয় না। ওরে ভাই, ওই মার জন্য তো হাত উঠায় কাঁদতে পারি নাই। মন দিয়ে যদি বলি একটু জিকির করেন, কারণ আপনি জিকির আসবে না, কারণ জিকির করার জন্য কলব লাগবে। বান্দার কলব যদি নষ্ট হয়ে যায়, এই কলবটা জিকির হয় না, এই কলবটা নামাজ হয় না, এই কলবটা রোজা হয় না, এই কলবটা যাকাত হয় না, এই কলবটা সালাম হয় না, এই কলবটা ভালো কাজ হয় না। এই কলব যদি ভালো রাখতে চাও, আল্লাহ আল্লাহ মারো, আল্লাহকে ডাকো, আল্লাহ তোমার কলব পরিষ্কার বানাইয়া দিবে। আমরা বলি আল্লাহ আল্লাহ
জুতা কেমন ব্যবহার করবি?
আল্লাহ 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 আল্লাহ।
রেডি? রেডি?
শুনেন, কিছু কবরের পাশে কবর আমরা দিয়ে আসি না। শুনেন, কবর আমরা দিয়া আমরা বাড়িতে আসি না। বাড়িতে যখন আসা শুরু করে দেই, তখন এই মৃত্যুর ফিরিস্তা যখন আমরা বাড়িতে এসে পড়ি, কিরামান কাতিবিন সওয়াল জবাবের ফিরিস্তা আল্লাহ পাক কবরের মধ্যে পাঠাইবে। যে সওয়াল জবাবের ফিরিস্তা যে আসবে, এটা তো হাদিস শরীফে আছে না নাই? আছে। আবার আপনারা অনেক অনেক জাননেওয়ালা থাকতেও পারেন। আমি বলতেছি যে এই মৃত্যুর ফিরিস্তা কবরে আইসা আপনাকে প্রশ্ন করবে, আপনার রব সম্পর্কে প্রশ্ন করবে, আপনার দিন সম্পর্কে প্রশ্ন করবে। মৃত্যুর ফিরিস্তা যখন আপনার কবরে আসবে, আপনি দুনিয়াতে একটা মানুষ মার গেছে, রাত্রে স্বপ্নে কয় এই ইলিশ মাছ, ইলিশ মাছ।
তোর লেগে এডি রাখছি।
একটা মানুষ এরকম বাজারের মধ্যে এরকম ভাবে সবসময় একটা ব্যস্ততা নিয়ে থাকে, সে রাত্রে ব্যস্ততার কথা কইতে থাকে।
ওই ওই
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করনেওয়ালা বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামাজি বান্দা, আল্লাহকে মহব্বত করনেওয়ালা বান্দা ওই কবরের মধ্যে আল্লাহর জিকির করতে থাকবে, তার কবর নূর হয়ে যাবে। ওই মৃত্যুর ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ভাবে কবরের সওয়াল জবাবকারী ফেরেশতারা এই কবর থেকে সরে যাবে আর বলবে আল্লাহর বান্দা আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে। সুবহানাল্লাহ। একটু জিকির আমরা একটু মহব্বত একটু জিকির করি। আমাদের এখন সময় কেমনে যায় দেখেন, সময় নাই আসলে। সময় এখন আমরা বেশিরভাগ সময় নষ্ট করি আমাদের ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, সমস্ত ব্যস্ততা নিয়ে ঘুরি। আমি একটাবার চিন্তা করছি যে আমার বাবা যে মারা গেছে, যে মোবাইলটা ব্যবহার করতো, এই সিমটা বাদ হয়ে গেছে, এই সিমটা আরেকজনে ব্যবহার করে, কথা ঠিক না? যে আমার বাবা যে জমিটা বসে থাকতো, এই জমিটার মালিক আর বাবা নাই, এই জমিটার মালিক কে হয়ে গেছে? আমরা হয়ে গেছি। ভাই, আমি আপনি এমনি ভাবেই তো দুনিয়া থেকে চলে যাব। আমার আর আপনার আমলে সলেহাটা দুনিয়াতে থাকবে, আমলে সলেহা ছাড়া আমাদের চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া থেকে আমরা চলে যাব, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আচ্ছা, যদি সন্দেহ না থাকে তাহলে আমার পূর্বপুরুষ এই দুনিয়া থেকে চলে গেছে, কথা ঠিক কিনা? আমার দাদা চলে গেছে, আমার বাবা চলে গেছে, এখন আমরা কোন সময় চলে যাই এটা জানে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর বান্দারা, ও ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে। ওরে দুনিয়ার মানুষ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বাড়িতে মহব্বত করে আপনাকে আমাকে পাঠাইলেন, এই দুনিয়ার মহব্বতে আপনাকে আমাকে পাঠাইলেন। এই দুনিয়াতে আমরা একটু মহব্বতে আল্লাহর জিকির করে আমরা বলি আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মাল হায়াতিদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও ভাই, এই দুনিয়াটা ধোঁকা, এই দুনিয়াটা ধোঁকা ছাড়া আর কিছু না। আপনি খেয়াল করে দেখেন, করোনা ছিল, করোনা সময়ে বাবাকে সন্তানে হারায় ফেলছে, বাবার কাছে সন্তান আসে না মৃত্যুর ভয়ে। ও ভাই, সন্তানের কাছে বাবা আসে না মৃত্যুর ভয়ে। আমি আপনি কোন দুনিয়াতে বাস করতেছি ভাই? আমি আপনি এই দুনিয়াতে চলে যাব। আল্লাহর ওলি জিজ্ঞাসা করতেছে, ওরে আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা জিজ্ঞাসা করতেছে, ওরে বাদশা, তুমি যে কালো ইঁদুর দেখতেছো গাছ কাটতেছে, সাদা ইঁদুর যে গাছ কাটতেছে, অথচ এইটি তো ইঁদুর না, আমার জীবন থেকে একটা রাত্র হারায়া গেছে, একটা দিন হারায়া গেছে।
ও ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আল্লাহর ওলি জিজ্ঞেস করে, শোনো, এই যে গাছের উপর একটা মধুর হাড়ি আমি দেখলাম, এই হাড়িটা তো আমি অনেক চেষ্টা করেও বলে আমি জিবরার মধ্যে রস লাগাইতে পারলাম না। ওই আল্লাহওয়ালা ব্যক্তি শুনে যে, শোনো, এই দুনিয়ার বাড়িতে তোমার হায়াত, এই দুনিয়ার বাড়িতে তোমার শুধু দুনিয়ার আফসোস থাইকা যাবে। তুমি একটা বাড়ি বানাইছো, বলবা আমি আর একটা বাড়ি বানাইতে পারি। তুমি 1 লাখ টাকা ভাড়া পাও, আবার চিন্তা করবা আমার যেন 2 লাখ টাকা একটা ভাড়া পাই। এমনি ভাবে চিন্তা করবা তোমার একটা গাড়ি হইল, আবার চিন্তা করবা আমার ছেলের জন্য আরেকটা গাড়ি হইবে। ও ভাই, এই দুনিয়ার আফসোস আর থাকবে না। এই জন্যই অনেক চেষ্টা করে দুনিয়াতে তুমি চিন্তা করতেছ আমি কিছু সম্পদ জমাইয়া আমি আস্তে করে দুনিয়া থেকে চলে যাব। ওরে ভাই, সম্পদ যে তুমি জমাইলা, এই সম্পদ জমাইয়া তোমার ঘরেও নিতে পারলা না, তুমি যে কবরে চলে গেছ, এই সম্পদের হিসাব তুমি কি দিবা? ওরে ভাই, খেয়াল করে দেখেন, আমি আপনি বৃদ্ধ হয়ে যাইতেছি, আমাদের সন্তানগুলো যুবক হয়ে যাইতেছে। আমরা একদিন যুবক ছিলাম, আমরা এখন দাড়ি পাইকা গেছে, এখন লাঠি ছাড়া চলা যায় না, কোমরের মধ্যে ব্যথা। ওমাল হায়াতিদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া ধোঁকা আমার আপনাকে শেষ করে দিছে। আমরা আল্লাহকে চিনতে পারলাম না, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনতে পারলাম না। ওরে ভাই, দুনিয়াতে আমার মহব্বত আল্লাহ পাকের সাথে লাগাইতে পারলাম না, এই দিলটা আমার আল্লাহর জন্য অক্ষ করতে পারলাম না। এই দিলটা যদি আমার আল্লাহরে দিতে পারতাম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হায়াতের মধ্যে বরকত দিতেন, আমার শরীরের মধ্যে বরকত দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুনিয়া হইল ভাই দুঃখা। আমি আপনি দুনিয়ার জন্য সব শেষ করে দিতেছি। আমার চোখের মধ্যে কেতুর থাকলে, নাকটা যদি নষ্ট থাকে, নাক যদি কাটা থাকে, চোখ যদি নষ্ট থাকে, আমার কেউ ভালোবাসবে না। আমার আল্লাহ কয়, ওরে বান্দা, আমি তো তোর সুন্দর একটা চেহারা দিলাম, সুন্দর দুইটা পাও দিয়া দিলাম, সুন্দর করে দুইটা হাত দিয়া দিলাম, আমি তোরে সুন্দর চেহারা ভ্রু বানায় দিলাম।
এরকম একটা ভিডিও বানাইবো।
ওরে বান্দা, তুই কেন আমারে ভুলিয়া যাস? আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলিস না। ওরে বান্দা, তুই পথহারা হইয়া যখন আমার দিকে ফিরে আসাস, আমি আল্লাহ খুশি হইয়া যাইয়া তোর জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। আমরা একটু কথা না বলে একটু জিকির করি, আল্লাহ আল্লাহ আল্লাহ
এটা বাজি চলবে না, আমার একবারে
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
কারেন্টের লাইন নাই তো।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
হায়াতের মালিক সেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই, যার জন্য না খাইয়া আমি খাওয়াইছি, ওই সন্তান বড় হইছে, আমি এখন বুড়া হয়ে গেছি, ওই সন্তান আমার ঘর থেকে 10টা সন্তান হইতে পারছে, আমি 10টা সন্তান রে মা বাবা খাওয়াইছে, এখন মা বাবারে একটা সন্তান খাওয়াই না, বাগাবাগি করিয়া খাওয়াই, কথা আছে না নাই? ওরে ভাই, ওয়ামাল হায়াতিদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যার জন্য নামাজ নষ্ট করে সন্তানরে খাওয়াইছি, দুনিয়ার সব নষ্ট করিয়া, রক্তকে ঘাম নষ্ট করিয়া, আমার রক্তকে পানি করিয়া আমার সন্তানকে বড় বানাইলাম, অফিসার বানাইলাম, ওই সন্তান বড় হইয়া আমারে বৃদ্ধাশ্রম উপহার দিল। আমারে বৃদ্ধাশ্রম উপহার দিল, কারণ হইল ওই সন্তানকে কোরআন শিখাই না, ওই সন্তানকে রাসূলের মহব্বত হাদিস শিখাইলাম না, এই জন্য ওই সন্তান আমারে ধরিয়া টেলিফোনে ফোন করিয়া আমারে ধরিয়া বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়। বাবা কান্দে আর বলে, আমার সন্তানের চেহারা দেখতে চাই। ওয়ামাল হায়াতিদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কার জন্য কি করলা, কষ্ট করলা, কার জন্য শ্রম দিলা, কার জন্য নামাজ নষ্ট করলা, কার জন্য তুমি টাকা অর্জন করলা? তুমি তো দুনিয়া সব শেষ করলা। এখন তোমারে তো ঘরে ঘরে দৌড়াইতে হয়। সকালবেলা অমুক ঘরো খাইবা, বিকালবেলা অমুক ঘরো খাইবা। ওই মা বাবা তো 10টা সন্তানরে একটা পাতিলার মধ্যে লইয়া খাওয়াইছে, কথা ঠিক কিনা? আল্লাহ, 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 আল্লাহকে আলহামদুলিল্লাহ, আমরা সবাই মসজিদে চলে যাই, আমরা সবাই মসজিদে চলে যাই।